আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো Lionel Messi ইঞ্জুরি কিনা সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে। কারণ লাস্ট দুইটা ম্যাচ ইন্টার মায়ামির হয়ে Lionel Messi কিন্তু খেলেননি। প্রথম ম্যাচটি MLS লিগের হিউস্টন ডায়নামোর বিপক্ষে Lionel Messi কিন্তু খেলেননি, যদিও লিওনেল মেসিকে ছাড়াই বিশাল একটা জয় পেয়েছে inter miami. সেখানে হিউস্টন ডায়নামোকে 4-1 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে লুইস সুয়ারেজের কল্যাণে। কারণ লুইস সুয়ারেজ এই ম্যাচে 3টি অ্যাসিস্ট এবং একটি কিন্তু গোল করেছেন, যার কারণে inter miami Lionel মেসিকে ছাড়াই 4-1 গোলের বিশাল ব্যবধানে জিততে পেরেছিল। তারপর কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে inter miami মুখোমুখি হয়েছিল ক্যাভলিয়ারের। সেই ম্যাচে Lionel Messi কিন্তু স্কোয়াডেও ছিলেন না, তবুও কিন্তু এই ম্যাচে লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেটস এবং অ্যালেন্ডের সহায়তায় inter miami কিন্তু আবারও নিজেদের ঘরের মাঠে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ফার্স্ট লেগে রাউন্ড অফ 16-এর ম্যাচে ক্যাভলিয়ারকে কিন্তু 2-0 গোলে হারিয়েছে। তাই এই দুইটা ম্যাচ দেখলেই বোঝা যায় লিওনেল মেসির যে নির্ভরতা সেটা কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠছে inter miami. এখন কথা বলা যাক Lionel Messi ইঞ্জুরি কিনা সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে। দেখেন, 2026 বিশ্বকাপ শুরু হতে আর প্রায় দেড় বছরের মতো কিন্তু টাইম আছে, যার কারণে 2024-25 মৌসুমে ইন্টার মায়ামির মোট ম্যাচ হতে পারে CONCACAF, USA open cup, club বিশ্বকাপ এবং MLS league এবং আর্জেন্টিনার জাতীয় দলের হয়েও Lionel Messi কিন্তু মোট ম্যাচ খেলতে পারে 50 থেকে 60টি। যদি Lionel Messi ফিট থাকে তাহলে কিন্তু 50 থেকে 60টা ম্যাচ কিন্তু খেলবে। কিন্তু দেখেন Lionel Messi সিজনের প্রথম দিকেই কিন্তু দুটি ম্যাচ মিস করে ফেললেন। কেন খেললেন? একটাই রিজন হচ্ছে Lionel Messi টোটালি একদম 100% ফোকাস দিয়েছে 2026 বিশ্বকাপের জন্য। দেখেন Lionel Messi কিন্তু ইঞ্জুরি না, ফ্যাব্রিজিও রোমানোর একটা পোস্ট যদি আপনি দেখেন সেখানে তিনি ক্লিয়ারলিভাবে বলে দিয়েছেন যে লিওনেল মেসিকে রেস্ট দেওয়া হয়েছে, তিনি ইঞ্জুরি না, তিনি চাইলে কিন্তু খেলতে পারতেন, কিন্তু ইন্টার মায়ামির মেডিকেল টিম, মাসচেরানো এবং Lionel Messi চাচ্ছে যে তিনি রেস্টে থাকুক, যাতে করে তার যে ফিটনেস এটা 100% থাকে এবং সামনের ম্যাচগুলোতে ভালো ফলাফল করতে পারে। বিশেষ করে লিওনেল মেসির একটাই ফোকাস আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে 2026-এর বিশ্বকাপ। কারণ Lionel Messi 100% ফিট থেকেই এই লাস্ট দুইটা ম্যাচ কিন্তু খেলেনি। তুলনামূলক একটু কম গুরুত্বের ম্যাচ যেগুলো সেগুলো কিন্তু Lionel Messi এই বর্তমান সময়ে অ্যাভয়েড করে যাচ্ছেন। এটা অবশ্যই যারা ভক্তের সমর্থক আছেন তাদের জন্য একটু হলেও কষ্টদায়ক, কিন্তু আপনার এটাও চিন্তা করতে হবে যে লিওনেল মেসির ইতিমধ্যেই 37-38 বছর কিন্তু হয়ে যাচ্ছে। তাই আগের মতো ড্রিবল বা আগের মতো আউটসাইড অফ ডিবক্স থেকে যে গোল স্কোরিং কিক সেটা কিন্তু নিতে পারবেন না, এটাই স্বাভাবিক।
তাই আমার কাছে মনে হচ্ছে যারা ভক্ত সমর্থন আছেন তাদের অবশ্যই ধৈর্য ধরা উচিত, কারণ লিওনেল মেসির একদম 100% ডেডিকেশন দিবেন হচ্ছে 2026 বিশ্বকাপের সেই ম্যাচগুলোতে, যার কারণে ইন্টার মায়ামির এই ম্যাচগুলোতে একটু প্রবলেম মনে হলেও তিনি কিন্তু নিজের নামটাই স্কোয়াড থেকে সরিয়ে নিচ্ছেন হ্যাভিয়ার মাস্টেরানো এবং ইন্টার মায়ামির মেডিকেল টিম এবং লিওনেল মেসির যে ডিসকাশন সেখান থেকে। আপনাদের কি মনে হচ্ছে লিওনেল মেসির এমন সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।